আপনি যে ওনার নামে আপনি সমালোচনা করছেন, আপনি কি হারাচ্ছেন আপনিও জানেন না। অনত মনে করতে কিন্তু আইতে না বন্যা একখান সরাই দি সমাজত আই সফল বাংলার ট ট অনে সফল ন, অনে পৃথিবীর সবচাইতে বড় ব্যর্থ। কারণ আপনি যখন কোনো মানুষের বিরুদ্ধে সমালোচনা করেন, গীবত করেন, আমার আল্লাহ আপনার কাঁধের উপরে ওই মানুষের যত গুনাহ আছে এগুলো আল্লাহ তুলে দেন। আপনার সওয়াবগুলো যার বিরুদ্ধে আপনি সমালোচনা করছেন আল্লাহ তার আমলের মধ্যে দান করে দেন। অনেক গুনাহগার হয়েছে লিখুননি, উপরে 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 সওয়াবের ভাগীদার বানাই দিতে লিখুন। আপনি যখন সমালোচনা করেন ওই মানুষের, আল্লাহ তার ইজ্জত আবরু বাড়িয়ে দেয়। বরঞ্চ আপনার সওয়াবগুলো উনাকে আল্লাহ দান করেন, ওনার গুনাহগুলো আল্লাহ আপনাকে দিয়ে দেন। তুই আর কি মনে করছি না আরা শ্রেষ্ঠ, আরা কি বন্যা একখানা করিতেছি। হযরত ইমাম হাসান বসরি আলাইহি রহমা উনি একজন এক ব্যক্তির কাছে একজনের ঘরে গেলেন, হাত ভর্তি জিনিসপাতি নিয়ে নাস্তা পানি নিয়ে গিয়েছেন। ওই মানুষটা হাসান বসরিকে দেখে বড় অবাক হয়ে গেল, হুজুর আপনার মতো একজন ব্যক্তি আমার ঘরে কিভাবে আসলো? আর মনে মনে ওই ব্যক্তি বলতেছে, হাসান বসরি কেন এসেছে জানি না, আমি তো সারাদিন ইনার নামে বদনামি করে বেড়াই, ইনার নামে আমি সমালোচনা করে বেড়াই, আজকে ইনি আমার ঘরের মধ্যে চলে এসেছেন। তখন হাসান বসরি বলে, বাবা আমি আপনাকে দেখতে এসেছি, যেই উপকার আপনি আমার করতেছেন আমার মা বাবাও সেই উপকার করে নাই। সুবহানাল্লাহ হইবেন না? যেই উপকার আপনি আমার করছেন আমার মা বাবা করে নাই, আমি তো আপনার জন্য আরো বেশি আনা দরকার ছিল, আমি অকাত নাই বলে আনতে পারি নাই, যদ্দূর অকাত আছে তদ্দূর আনার চেষ্টা করেছি। তখন ওই ব্যক্তি বলছেন, হুজুর আমি কি উপকার করছি আপনার? বলে, আপনি যে সারাদিন আমার নামে বদনামি করেন, এগুলার কারণে আল্লাহ আমার গুনাহগুলো ঝরিয়ে দেয়, আল্লাহ আমার গুনাহগুলো আপনাকে দেয়, আপনার সওয়াবগুলো আল্লাহ আমাকে দেয়। আয় হায়, খবরদার। ফেরেশতারা বলে, আল্লাহ আল্লাহ বলে, হাল রাউনি, আমার বান্দাগুলোকে আমাকে দেখেছে? ফেরেশতা বলে, আল্লাহ আপনার ইজ্জতের কসম, আপনার বান্দাগুলো আপনাকে দেখে নাই। তখন আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়া কাইফা লাউ রাউনি, যদি আমার বান্দাগুলো যদি আমাকে দেখতো, কেন আমার বান্দাগুলো যদি আমাকে দেখতো? বলে আল্লাহ, যদি আপনার বান্দাগুলো যদি আপনাকে দেখতো, তাহলে তাদেরকে পৃথিবীর কোনো শক্তি আপনার দিন থেকে বিমুখ করতে পারত না।
এরপরে আল্লাহ জিজ্ঞাসা করে, ফামা ইয়াসআলুনি, ও আমার ফেরেশতা, আমার বান্দাগুলা কি চায় আমার কাছে? কারণ মানুষ তো স্বার্থ ছাড়া কোনো কাজ করে না। আমাদের প্রত্যেকটা কাজের পেছনে মতলব আছে। মতলব বুঝেন তো? কথা বলেন ঠিক না? মতলব আছে, মকসদ আছে। মকসদ ছাড়া আমরা একজন একজন আরেকজনের ঘরের দিকেও পা বাড়াই না। আল্লাহ বলে, ফামা ইয়াস আলুনি, আমার বান্দাগুলা এসেছে, তারা কি চায়, কিসের জন্য এসেছে? তখন ফেরেশতারা বলে, আল্লাহ তারা দুনিয়ার গাড়ি বাড়ি চায় না, তারা দুনিয়ার মিল ফ্যাক্টরি চায় না, তারা দুনিয়ার কোনো নাচ নিয়ামত চায় না, তারা একমাত্র আপনার কাছে আপনার শ্রেষ্ঠ নিয়ামত জান্নাত চাইতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ফেরেশতা তারা কি জান্নাত দেখেছে? বলে, না আল্লাহ, তারা জান্নাত দেখে নাই। আল্লাহ বলে, যদি দেখতো? বলে, আল্লাহ যদি তারা জান্নাত দেখতো, যখন ফজর পড়ে আপনার দরবারে হাত তুলতো, জোহর পড়ে হাত তুলতো, আসর পড়ে হাত তুলতো, মাগরিব পড়ে হাত তুলতো, এশা পড়ে হাত তুলতো, গোটা পৃথিবী ঘুমিয়ে গেছে, তাহাজ্জুদের মুসল্লায় বসে যখন হাত তুলতো, আল্লাহ এরা গাড়ি বাড়ি চাইতো না, এরা মিল ফ্যাক্টরি চাইতো না, এরা দুনিয়ার কোনো দালান কুটি মেনশন মন্দির চাইতো না, এরা যখনই আপনার দরবারে হাত তুলতো আপনার শ্রেষ্ঠ নিয়ামত জান্নাত আপনার কাছে চাইতো। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, তারা কিসের থেকে বাঁচতে চায়? ফেরেশতারা বলে, আল্লাহ তারা জাহান্নাম থেকে বাঁচতে চায়। আল্লাহ বলে, তারা জাহান্নাম দেখেছে? বলে, না আল্লাহ দেখে নাই। আল্লাহ বলে, যদি দেখতো? বলে, আল্লাহ যদি দেখতো তারা এমনভাবে জাহান্নাম থেকে পালিয়ে যেত, আপনার জিকিরের দিকে এমনভাবে পা বন্ধ হয়ে যেত, তাদেরকে কেউ কখনো আর ওখান থেকে ডিভাইড করে জাহান্নামের দিকে আনতে পারতো না।